আমার মতো অনেক ভক্ত আছে, আনাচে কানাচে অনেক ভক্ত আছে আমার মতো। এবং সামিরা, আপনি অস্ট্রেলিয়া থেকে জেগে ওঠেন, অস্ট্রেলিয়া থেকে একটা রেসপন্স করেন। সালমান শাহ তখন সেদিন এমবিএসসি শুটিং এর পরে কি হয়েছিল, কি ঘটনা হয়েছিল, আপনার সাথে কি আর কথা হয়েছিল কি না হয়েছিল ওনার, এই আগে আপনি কিছু বলেন। সালমান শাহ আপনার ভাই বোনের রিলেশন ছিল, কমার্শিয়াল ভালোবাসা, কো আর্টিস্টের ভালোবাসা, এই ভালোবাসা কোনো স্ত্রীর ভালোবাসার পর্যায়ে পড়ে না। আন্দোলনে নেমেছি, একদম কোমর বেঁধেই নেমেছি, কারণ আমরা জানি do or die, হয় এবার মৃত্যু হবে, হয় আমাদের এটা ইয়ে হবে, হত্যাকাণ্ড রায় হবে, আর না হয় আমাদেরকে নিশ্চুপ হয়ে যেতে হবে, do or die. আর হত্যাকাণ্ড যেটা হয়েছে এটা প্রমাণ হয়ে গেছে, কারণ শত্রুপক্ষ নীরবতা, নীরবতা, তারা কোর্টে আসলো না, তারা গ্রেপ্তার হলো না, তারা জামিনে চলে যায়। টাকার খেলাবেলা, 29 বছর টাকা দিয়ে দমায় রাখছে, এখনো টাকা দিয়ে দমায় রাখছে। একদম এটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
সঠিক বিচার পাবেন কিনা?
সঠিক বিচার আমার, মানে সেটা কোর্ট বুঝবে, কোর্ট কি বিচার করবে সেটার উপরে নাক গলানোর ব্যক্তি আর আমার কোনো অধিকার নাই। কিন্তু আমি বলবো এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড, কারণ সালমান শাহকে আত্মহত্যা করতে এখানে কেউ দেখে নাই, কেউ কোনো ডাক্তার, কোনো প্রশাসন, কোনো পিবিএ সালমান শাহর লাশটাকে ঝুলন্ত অবস্থায় নামাইতে পারে নাই। ওইটুকু একটা ফ্যানের সাথে সালমান শাহকে ঝুলালে সেই রশিরও আলামত দেখাই দিছে আমার কুমকুম মামা। সালমান শাহকে অবশ করার ইঞ্জেকশন দেওয়া হয়েছে, অ্যানেস্থেসিয়া ব্যবহার করা হয়েছে, জেকোসাইন নামক একটা অ্যানেস্থেসিয়া সামিরার ব্যাগ থেকে পাওয়া গেছে। এখন আমি এখানে আসছি, আমার ব্যাগে যদি পিস্তল পাওয়া যায়, যদি গুলি করা হয়, তাহলে আমি গুলি করছি, গুলি করছি না? তার জেকোসাইন তার ব্যাগে পাওয়া গেছে, তাহলে সেই ওই অবশ করার ইঞ্জেকশন তার শরীরে দিয়েছে, পুশ করেছে। হত্যাকাণ্ডের আলামত, ব্যাগ ভর্তি ভিজা কাপড় কেন থাকবে? লাগেজ ভর্তি কি ভিজা কাপড় থাকার কথা? সারা রাতে কারা এত সিগারেট খাবে? সিগারেটের গোড়া দিয়া পুরা ঘর ভরা, এত সিগারেট কারা খাবে? এত খাবার দাবার কারা খেলো? মুরগির রান টান, রোস্ট, মাছ ভাজি, ভুনা, ডাল, এগুলো সব খাবার টেবিলে ভর্তি। অথচ সালমান শাহ তো ঘুমেতে ওঠে না, এত খাবার কারা খেলো?
আচ্ছা আপা।